আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে মেলা অস্থায়ী, তো এই কারণে গেটগুলো যে করা হয় সেগুলো করা হয় অস্থায়ী। ওই যে গেটটা দেখলেন, এটা কিন্তু একটা অস্থায়ী গেট, এই যে কাঠ দিয়ে বানানো। আর এটা রাত্রের দৃশ্য, ভিতরে দেখেন দোকানপাট সব বন্ধ, যেহেতু এটা অস্থায়ী যার কারণে ওইভাবে শাটারিংয়ের কোনো ব্যবস্থা নাই, শুধু তেরপল, পর্দা, পলিথিন এগুলো দিয়ে ঢেকে রাখা হয় এবং সকালে এগুলো খোলা হয়। যেহেতু মেলায় আমার লোক বেশি আছে, যার কারণে চুরির এরকম সম্ভাবনা নাই। এরপর এক্সট্রা সিকিউরিটি থাকে, পুলিশ থাকে, প্রশাসন থাকে, যার কারণে এরকম চোরের কোনো ভয় নাই। আর এই যে মাঠে যে ময়লাগুলো দেখতেছেন, এগুলো রাত্রেবেলায় এখানে কমিটি থেকে লোকজন আছে, তারা তুলে নিয়ে যাবে। তো এটাই হলো মেলা রাত্রের দৃশ্য। রাত্র 12টার পর থেকে এরকম দৃশ্য দেখা যাবে সকাল 9টা পর্যন্ত। এরপর লোকজন উঠে ঘুম থেকে, তারপরে আবার জমজমাট হওয়া শুরু করে। তো রাত্রে এইভাবে বাতিগুলো জ্বলতে থাকে যাতে ভিতরে যারা আছে তাদের কোনো কষ্ট না হয় এবং চোর ছেঁচড় বা কোনো ধরনের চুরি যাতে না হয়, অর্থাৎ এক দোকানের লোক যাতে অন্য দোকানে যেয়ে চুরি না করতে পারে, কারণ সিসি ক্যামেরাও চলে এবং এই ধরনের আলোকসজ্জা রাতভর চলে। তো এটাই, যারা মেলায় রাত্রের দৃশ্য দেখেন না তাদের জন্য এই ভিডিওটা, যে রাত্রে মেলার অবস্থা কেমন থাকে। একবার নিরিবিলি পরিবেশ থাকে, আহামরি তেমন কোনো লোকজনও থাকে না। দেখতেই পাচ্ছেন আমি উঠছি, কিন্তু আশেপাশে কোনো লোকজন নাই।